সম্প্রতি দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ বিধানসভার মধুসূদনপুর গ্রাম পঞ্চায়েতের সাত নম্বর শিবকালীনগরের ঘটনা। রাস্তার পাশে প্রায় এক কিলোমিটার জুড়ে যেভাবে এক হাজারও বেশি গাছ কাটা হয়েছে, না দেখলে বুঝতে পারবেন না। ছবিটা দেখুন, যেখানে রাজ্য সরকার বেশি বেশি করে গাছ লাগাতে বলেছেন, পরিবেশকে রক্ষা করার জন্য বেশি বেশি করে গাছ লাগাতে হবে, বারবার রাজ্য সরকার একথা বলেছেন। তারপরে কি বা কারা এইভাবে গাছগুলিকে কেটে ফেললো। তারপরে যখন বড় সড়ো যখন বিপদ আসে, যখন ইতিমধ্যে রাজ্যে প্রচণ্ড তাপপ্রবাহ চলছিল, গরমে মানুষ হুসফুস করছিল, আর ঠিক তারপরেই যখন ঝড় বৃষ্টি কালবৈশাখী সব মিলিয়েই গাছের ভূমিকা নিয়ে অনেক বড় প্রশ্ন, বিশেষ করে সুন্দরবনের এই সমস্ত জায়গায় গাছ যে মানুষকে কতটা রক্ষা করে সেটা কিন্তু সবাই জানে। আর তারপরেই এই গাছ কাটা, কি বলছেন এলাকার মানুষ আর ওই গ্রাম পঞ্চায়েতের যিনি দায়িত্ব রয়েছেন তিনি কি বলছেন ক্যামেরার মুখোমুখি শুনুন।
পঞ্চায়েত, এটা আমরা পঞ্চায়েতের মদতে হয়েছে কি কিসের হয়েছে এটা আমরা ঠিকমতো এখন বুঝতে পারছি না বা জানতে পারছি না। কিন্তু সরকার পঞ্চায়েত থেকে নিয়ম করেছে, নিয়ম চালু করেছে কি ঠিকমতো এরা জানি না আমরা। কিন্তু রাস্তার গাছ কাটা নিষেধ আছে। গাছ তাছাড়া কাজের জন্য গাছ তো অনেক নিচ থেকে বসানো হয়েছে, গাছের কাটার মানে কোনো কাটার কোনো এখানে কথাই নেই, গাছ নিচের লাগানো হয়েছে। কিন্তু পঞ্চায়েত আর সমিতি হলো যেই বলো, কার মদতে এই গাছগুলো কাটা হচ্ছে? বা একটা গাছ একটা প্রাণ, যেহেতু আমরা বলি যে এই গাছ একটা গাছ কাটো দশটা গাছ লাগাও, তাছাড়া
কিন্তু সেখানে দেখা যাচ্ছে গাছ লাগানোর জায়গায় গাছ কাটা হচ্ছে।
এটা তো এটা তো অপরাধ, অপরাধমূলক কাজগুলো।
কিন্তু কি করে পঞ্চায়েত বা হচ্ছে প্রশাসন দিতে পারে এই যে পারমিট, যেখানে বন দপ্তর পারমিট দেয় সেখানে কি করে পারলো?
এগুলো জালিয়াতি হচ্ছে, এগুলো জালিয়াতি ছাড়া আর কিছু না। এদের এগুলো এরা আগেও বিগত বছরগুলো এরা এরকমভাবে গাছ কেটে এরা কারোর পারমিশন নিয়েছে কি সেটাও বলতে পারবো না। গাছ কেটে উজাড় করে দিয়েছে হাজার হাজার গাছ, এখনও পর্যন্ত সেটাই চালিয়ে যাচ্ছে আইন প্রশাসন। এতে আমরা চাইব যে আইন প্রশাসন এর উপযুক্ত ব্যবস্থা নিক।
যাতে গাছ কাটা বন্ধ হোক।
আর প্রতিবাদ করলে প্রত্যেক
আর কিন্তু দেখা গেল যে ছজনকে আটক করেছিল পুলিশ, কিন্তু সেই ছজনকে আবার ছেড়ে দেওয়া হলো, কী কারণ?
এটা বলতে পারবো না, ওটার নেতাদের নেতা আছে যারা, তাদেরই কারসাজি, তারাই এই কাজগুলো করতে অভ্যস্ত বা করছে, তারাই তাদের সুযোগ করে দিয়েছে ছাড়ার জন্য।
এখন কি চাইছেন?
এখন আমরা যেন অপরাধীরা শাস্তি পাক,
আপনার নাম?
অপরাধীরা শাস্তি পাক।
আপনার নাম?
রাজু দোলই।
এখন কি চাচ্ছি, আর তো বিশটা গাছ বসাক, সুন্দরভাবে এইদিকে সুন্দরবন সুন্দরভাবে গুরুত্বিত হয়ে উঠুক, সেইটাই আমরা চাচ্ছি। গাছ কাটা হিসাব তোমার আইন হিসেবে প্রশাসন আছে, তারা হিসেবে ব্যবস্থা দেখুক দেখুক।
ছেন
আমরা চাচ্ছি প্রশাসন দেখুক, নতুন করে আবার গাছ লাগানো হোক, বীজ পোঁতা হোক, গাছ আবার সুন্দরবন আবার সুন্দরভাবে উন্নতি হয়ে উঠুক, এইটা আমরা চাচ্ছি।
আপনার নাম?
কেশব দোলই।
আমি বলছি রাস্তার গাছ কিন্তু কাটার নিয়ম নেই, অতএব রাস্তার গাছ বসাতো নিয়ম, সরকার পারমিশন দিচ্ছে গাছ বসা। তাহলে বেশি কিছু বলবো না, যারা কেটেছে তাদের কোনো সার্ভিস হোক, তাতে আমার কোনো অসুবিধা নেই।
এই গাছগুলো কারা কাটলো?
গাছগুলো কারা কেটেছে এবারে হয়তো আমি হয়তো একজন বিক্রি করে দিয়েছি, তারাই কেটেছে।
কারা কেটেছে জানেন?
এটা কেটেছে অন্য লোক।
কারা সেটা? কারা?
সেটা কামাই সে মনে এখন ব্যাপারী, অন্য ব্যাপারই কেটেছে।
এ না, এই যে মানে ব্যাপারীকে কে দিয়েছে গাছ কাটার?
গাছটা ব্যাপারীকে নিশ্চয়ই পঞ্চায়েতের মারফতে গাছ, তাহলে হয় যে কোনো মেম্বার দিয়েছে বা প্রধান, প্রধান তো নিশ্চয়ই জানবে। প্রধান কি জানবে না? প্রধান জানবে।
কী করে প্রধান পাবে যে পঞ্চায়েত দিতে পারে এই পারমিট?
সেটা কী করে দিতে পারে এখন কী করে বলবো আমি?
বন দপ্তর ছাড়া তো গাছ কাটতে।
তো গাছ তো বন দপ্তর ছাড়া তো হবে না, কিন্তু আমি কী করে কী করে দিলো কী ব্যাপার আমি আর কিছু বলতে পারবো না।
এখন কি চাইছেন?
এখন চাইতে যে রাস্তার গাছ হোক, গাছগুলো যারা ক্ষতি করেছে ক্ষতিটা স্বীকার করুক, ভুল স্বীকার করুক যে আমাদের ভুল হয়ে গেছে। তার হ্যাঁ,
কি চাইছেন এখন?
এখন নতুন করে গাছ ফাছ লাগাও, আর কী করা যাবে।
আপনার নাম?
আমার নাম নারায়ণ হালদার।
স্যার, আমি তো এই বিষয়ে কিছুই জানি না। আমি এটা মানে তদন্ত করে দেখি কে বা কারা আছে, সেটা আমি জেনে বলবো।
কিন্তু এলাকা মানুষদের অভিযোগ যে তিন দিন আগে এই গাছগুলো কাটা হচ্ছে, এখনও আপনি কিছু জানেন?
স্যার, আমার শারীরিক অসুস্থতার কারণে আমি বাড়িতে ছিলাম, আমি এই বিষয়ে কিছুই জানি না।
কিন্তু হচ্ছে আবার মানুষ অভিযোগ করছে ছজনকে আটক করা হয়েছিল পুলিশের পক্ষ থেকে, তাদেরকে আবার ছেড়ে দেওয়া হয়েছে, এই বিষয়ে কিছুই জানেন না আপনি?
না স্যার, আমি কিছুই জানি না।
আপনার নাম?
সুলেখা হালদার।
কী দায়িত্ব রয়েছেন?
হুম, প্রধান পদে আছি।
কোন গ্রাম পঞ্চায়েত?
মধুসূদনপুর গ্রাম পঞ্চায়েত।